ভোটের গাড়ি এখন নরসিংদীতে। আমি রয়েছি নরসিংদী জেলা পরিষদ কার্যালয়ের সামনে। আমার পিছনে একটু দেখাতে চাই, এটা কিন্তু ভোটের গাড়ি। দেশব্যাপী কিন্তু সরকার জনগণকে উদ্বুদ্ধ করার জন্য যে ভোটার গাড়ি প্রেরণ করেছে এবং জনগণের স্বতঃস্ফূর্তভাবে এই ভোটার গাড়িকে স্বাগত জানিয়েছেন। আমি আমার পিছনে একটু দেখাতে চাই যে এখানে কিন্তু একটি মতামতের জন্য ভোটের বাক্স রয়েছে, সেখানে কিন্তু ওই যে জনগণ যার যার মতামত ব্যক্ত করছেন। আমি একটু দেখাতে চাই যে আসলে কী পরিমাণ জনগণ তাদের আগ্রহ মতামত প্রকাশ করছেন। এটাই সেই ভোটের বাক্স, সেখানে কিন্তু মানুষ জনগণ হ্যাঁ না ভোটের পক্ষে তাদের মতামত ব্যক্ত করেছেন। আমি আরেকটু জানাতে চাই যে আমার পিছনে দেখাতে চাই যে একটি ব্যানার রয়েছে, সেই ব্যানারে কিন্তু মানুষ যার যার মতামত লেখেও কিন্তু তাদের মতামত প্রকাশ করেছেন যে এই ভোটের গাড়ি নরসিংদীতে আসায় সকল প্রকার মানুষ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে আনন্দ, উৎসাহ, উদ্দীপনা বিরাজ করছে। মানুষ জানতে পারছে যে এই ভোটের গাড়ি যে আসলে ব্যাপক প্রচার প্রচারণা চালাচ্ছে, এতে করে জনগণ জানতে পারছে যে ভোটের গাড়ি বা ওই যে হ্যাঁ না গণভোটের মানুষের সফল এবং ভবিষ্যৎ প্রজন্ম তারা কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে, বিগত সরকার কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে, সেটা পক্ষে বিপক্ষে তাদের মতামত ব্যক্ত করেছেন। আমি আর একটু জানাতে চাই যে আপনারা যেমনটি জানেন যে এই ভোটের গাড়ি আসলে আগামী 12ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে কিন্তু মানুষ দুটি ভোটে অংশগ্রহণ করবেন। একটি হইল হ্যাঁ না ভোট, অপরটি হইল জনগণ রাষ্ট্র পরিবর্তনের পক্ষে বিপক্ষে তারা ভোট প্রদান করবেন। জনগণের সাথে আমার কথা হয়েছে, তারা আমাদেরকে যেমনটি জানিয়েছে তারা সুষ্ঠু এবং অবাধ শান্তিপূর্ণ পরিবেশ প্রত্যাশা করেছে এবং মানুষ ভবিষ্যতে যেন কোনো স্বৈরাচারী সরকার ও অতীত সরকার এই ধরনের সরকার যেন আর প্রতিষ্ঠিত করতে না পারে, তার জন্যই হ্যাঁ না ভোটের বন্দোবস্ত করেছে। এই হ্যাঁ না ভোটকে জনগণ কিন্তু স্বাগত জানিয়েছে। এই ছিল নরসিংদী জেলা পরিষদ কার্যালয়ের সামনে থেকে মোহাম্মদ শফিকুল ইসলাম মতি, গ্লোবাল টেলিভিশন, নরসিংদী।